বন্ধুরা, তোমাদের সব থেকে বড় ভুল কি জানো? তোমাদের ভিডিও আপলোড করে দেওয়ার পর তোমরা সবসময় বারবার ওয়াইটি স্টুডিওটা খুলে তার ভেতরে তোমরা চেক করো সেই ভিডিওটার মধ্যে যে ওই ভিডিওটার মধ্যে তোমাদের views এলো কি ভাইরাল হলো তোমাদের ভিডিওটা বা কত views এলো, তোমরা সেটা চেক করো। তোমরা ম্যাক্সিমাম চেক করো 6 ঘন্টা 12 ঘন্টা করে তোমরা ম্যাক্সিমাম ওই ভিডিওটা চেক করছো। তারপরে খুব বেশি হলে কিন্তু 24 ঘন্টা তোমরা চেক করছো যে আজকে ভিডিওটা আপলোড করলে কালকে পর্যন্ত তোমরা চেক করছো। তারপর কি হলো, তোমরা দেখছো যে ওতে views এলো কি views এলো না, বা তোমাদের ভিডিওটা ভাইরাল হলো কি ভাইরাল হলো না। তারপর কি করো, তোমরা আবার নতুন করে ভিডিও আপলোড করে দাও। তারপর কি হয়, তখন তোমাদের পেছনের যে ভিডিওটা ওটা তোমাদের ধ্যানটা সরে যায়, মানে তোমরা কিন্তু যা ধ্যান দিচ্ছে সেটা কিন্তু দিলে না, তারপর আবার নতুন ভিডিও যেটা বানাচ্ছ সেটার উপর ধ্যান দিলে। আজকে তোমাদের এইটাই বলে দেবো যে তোমাদের যে 10-12 দিন বা তোমরা যে ভিডিও আপলোড করেছো 24 ঘন্টা বা 48 ঘন্টা পর বা কি এরম কি 1 মাস বা 2 মাস পর যে ভিডিওগুলো আপলোড করেছো সেইগুলো যে তোমাদের views আসছে না বা views এসে যেটা আটকে গেছে সেই ভিডিওগুলো তোমাদের ভাইরাল করতে হবে। সেটা বলে দেবো কি করে তোমরা ভাইরাল করবে, সেই ট্রিকটাই তোমাদের যে বলে দেবো। তো পুরো ভিডিওটা তোমরা ওয়াচ করো, কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে, ভিডিওটাকে লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই অল করে দিতে হবে। তাহলে আমি যখনই তোমাদের নতুন নতুন ভিডিও বানাবো তখন তোমাদের কাছে কিন্তু চলে যাবে। আর দেখো, আমার যে আগের দিনে যে উইনার ছিল সেটা হচ্ছে এই চ্যানেলটা, তোমরা সবাইকে একটুখানি সাপোর্ট করে দিও। আর ঠিক আছে, আর যদি তোমাদের নিজস্ব চ্যানেলটা যদি প্রমোশন করতে চাই তাহলে কি করতে হবে, তোমাদের এই ভিডিওটায় লাইক করতে হবে, ভালো করে গঠনমূলক কমেন্ট করতে হবে, ভালো ভালো সুন্দর সুন্দর। আর কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রেখে দিতে হবে, তাহলে আমি যখনই নতুন ভিডিও বানাবো তখন তোমাদের কাছে চলে যাবে। তো চলো আমরা বেশি না কথা বাড়িয়ে এই ভিডিওটা স্টার্ট করছি। এই দেখো, এই যে ভিডিওগুলো আমি আপলোড করেছিলাম, দেখো সাইডে দেখো আমি দিয়ে দিয়েছি, এই যে ভিডিওগুলো আমি আপলোড করেছিলাম আমারও কিন্তু দেখো ভিউ এসে কিন্তু আটকে গেছিলো। তারপর আমি এমন কিছু সেটিংস কিন্তু আমি লাগিয়েছি, দিমাগ লাগিয়েছি, তারপরে কিন্তু গিয়ে আমার কিন্তু ভিডিওটা আবার র্যাঙ্ক করছে। তোমাদেরও সেম কিন্তু র্যাঙ্ক করবে। যে ভিডিওটা তোমাদের দেখাবো, যে ভিডিওটা তোমরা ভালো করে দেখবে যে তোমাদের পুরোনো ভিডিও যে আপলোড করেছো সেই ভিডিওটা থেকে কিন্তু 50টা বা 100টা ভিউ আসার পর যেটা ভিডিওটা আটকে গেছে আর views আসছে না, সব গ্রাফ ডাউন হয়ে গেছে, তাও তোমাদের ভিডিও views আসছে না, সেইটাকে কি করে তোমাদের ভিডিওগুলো আবার পরিমাপ মানে তোমাদের ম্যাক্সিমাম তোমাদের ভিডিও আবার র্যাঙ্ক করবে, তোমাদের ভিডিও ভাইরাল হবে, সেই জিনিসটাই তোমাদের কিন্তু একদম প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেবো। দেখো বন্ধু, আমারও কিন্তু অনেক ভিডিও কিন্তু এরকম র্যাঙ্ক করিয়েছি, আমার এখনো কিন্তু views আসছে, আমার কিন্তু কিছু পরিমাণে কিন্তু ভিডিও এখনো ভাইরাল হয়েছে, কিন্তু কিছু ভিডিও র্যাঙ্ক করছে। তোমাদেরও সেম কিন্তু ভিডিও র্যাঙ্ক করবে যদি এই কাজগুলো যেগুলো দেখাচ্ছি সেগুলো তোমাদের চ্যানেলের মধ্যে অ্যাপ্লাই করো। আমি কিন্তু বন্ধুরা অনেক কিন্তু ভিডিও আমার এরমভাবে কিন্তু ভাইরাল করেছি আমার ভিডিও ইউটিউব চ্যানেলের মধ্যে। এরম ভিডিও আমি অনেক আপলোড করেছি, আপলোড করার পর ভিডিও থেকে views আটকে গেছিলো, তারপর আমি আবার কিছু সেটিংস মাথায় দিমাগ লাগিয়ে কিন্তু আবার আমি ভিডিওটা র্যাঙ্ক করাচ্ছি, এখনো কিন্তু সেই পরিমাণে কিন্তু views আসছে। দেখো আমার কিন্তু এখনো আগের যে ভিডিও কোনো সেই ভিডিও থেকে এখনো কিন্তু আমার views আসছে। তোমাদের এই জিনিসটা করার জন্য তোমাদের ছোট্ট কিন্তু একটা অ্যাপ্লিকেশন লাগবে, সেটা হচ্ছে টিউব বাডি। সেটা হচ্ছে তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে টিউব বাডি অ্যাপ্লিকেশনটা। ওইখান থেকে তোমাদের কিন্তু পুরো জিনিসটা বোঝাবো। টিউব বাডিতেই এমন জিনিস আছে যে তোমরা ওইখান থেকে তোমাদের ভিডিওটা আবার র্যাঙ্ক করাতে পারো। তোমাদের যে আগের ভিডিওগুলো সেই ভিডিওটা এখনো কিন্তু তোমরা র্যাঙ্ক করাতে পারো। এবার আমি কিন্তু এখনো করছি আর তোমাদেরও করতে হবে। যে ভিডিও থেকে views আটকে গেছে, যে ভিডিওটা দেখবে তোমাদের আমি পুরো টিউব বাডির ভেতরে ঢুকে দেখাবো যে সেটিংসগুলো আছে সেই ভিডিওগুলো দেখাবো। তো দেখো আমি ভিডিওটা আর বেশি বড় করছি না, আমি দেখো পুরো স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে তোমরা বোঝাবো, তোমরা কিন্তু পুরো প্র্যাকটিক্যাল জিনিসটা বুঝে নাও। কিছুদিন আগে আমি এই ভিডিওটা আপলোড করেছিলাম। আমি যদি এই ভিডিওটা দেখো, আমি এর ভেতরে ঢুকলাম, ঢোকার পর আমি অ্যানালাইসিস যাবো, যাওয়ার পর দেখো এখানে ভিউ আসে, ভিউ অপশানটা আমি ভেতরে ঢুকবো, তো দেখাবো এই ভিডিওটার ভেতরে আমার দেখো লাস্ট 28 দিনের মাথায় আমার দেখো এইখানে ভালো করে লক্ষ্য করো, দেখো এইখান থেকে কিন্তু আমার ভালো পরিমাণে কিন্তু একটা ভিউ এসছিল, ভালো করে দেখবে। এখানে দেখো আমার ভিউ কিন্তু কমে গেছিলো, এখান থেকে দেখো পুরো গ্রাফ দেখো আমার কিন্তু ডাউন হয়ে গেছিলো। আবার আমি এইখান থেকে এমন কিছু সেটিংস লাগিয়েছি, সে এইখান থেকে আবার কিন্তু ভিডিওটা লাস্ট এখান থেকে র্যাঙ্ক করেছে, ঠিক আছে। দেখো আমার এইখানে আমার এই পজিশনে আমার ভিউ এসেছিল দেখো লাস্ট 2 সেপ্টেম্বর, ঠিক আছে, আমার দেখো একটা কিন্তু ভিউ এসেছিল। সেইখান থেকে আমি কি দিমাগ লাগালাম যে আমার ভিডিও আবার র্যাঙ্ক করতে আরম্ভ করলো। দেখো এবার যদি আমি যাই লাস্ট, দেখো এটা লাস্ট দেখাচ্ছি, এখান থেকে আমার র্যাঙ্ক করতে আরম্ভ করলো। দেখো আমি দেখো যদি 90, এটা তো 28 দিনে ছিল, আমি এখন দেখো 90 দিনে গেলাম। 90 দিনে যাওয়ার পর দেখো আমার পুরো টোটাল যে ভিউটা এসছে সেটা হচ্ছে আমার পুরো ব্রাউজার ফিচার্স থেকে এসছে। আমার ব্রাউজার ফিচার্স থেকে দেখো পুরো 1200 ভিউ দিয়েছে, আর এখান থেকে সুপারহিট ভিডিও থেকে দিয়েছে 169টা ভিউজ দিয়েছে, তারপর কম বেশি করে দিয়েছে সব জায়গা থেকে। দেখো আমার 28 দিনে আমার কিন্তু এখানে ভিডিওটায় এখানে আমার কিন্তু ডাউন হয়ে গেছিলো, আমি এমন কিছু টিক লাগিয়েছি, তারপর আমি আমার ভিডিওটা আবার র্যাঙ্ক করেছে, ঠিক আছে। তোমাদের দেখো এটাই দেখাচ্ছি, এখান থেকে তোমরা ডাইরেক্ট এখান থেকে তোমরা ব্যাক করবে, ব্যাক করে চলে যাবে, ব্যাক করে চলে যাবে কোথায়, টিউব বাডি অ্যাপ্লিকেশনটায়, ঠিক আছে। দেখো এই যে টিউব বাডি তোমাদের দেখাচ্ছি আমি, এই যে টিউব বাডি অ্যাপ্লিকেশনটা আছে, এই অ্যাপ্লিকেশানে কিন্তু তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, তোমরা প্লে স্টোর থেকে কিন্তু ডাউনলোড করে নেবে টিউব বাডি অ্যাপ্লিকেশনটা। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু দেখো ঢুকবো আমি, এই অ্যাপ্লিকেশানে কিন্তু আমি ঢুকলাম, ঢোকার পর জাস্ট এখানে বাফারিং করছে, আমি বোঝাচ্ছি আমাদের। জাস্ট তোমাদের কি করতে হবে, সেই ভিডিওটাই নিয়ে নেবে যে ভিডিওটায় আমি দেখো এখানে কিন্তু অনেকগুলো ভিডিও কিন্তু আমি র্যাঙ্ক করিয়েছি। জাস্ট তোমাদের আমি জাস্ট দেখাচ্ছি, তারপর তোমাদের সব দেখাবো আমি র্যাঙ্ক কি করে করিয়েছি। আমি দেখো আমি যে ভিডিওটা র্যাঙ্ক করিয়েছি সেটা হচ্ছে আমি কিছুদিন আগে এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম। দেখো এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম, এই ভিডিওটা ঢুকলাম। দেখো ঢোকার পর এই ভিডিওটা আমার যখন একবার ঠিকঠাক এসইও করেছিলাম, তারপর দেখো এখান থেকে এই যে চিহ্নটা, এখানে আমার দেখো রাইট চিহ্ন দেখাচ্ছে, এখানে কিন্তু এটাও রাইট চিহ্ন ছিল, এটাও আমার রাইট চিহ্ন ছিল, আর এটাও রাইট চিহ্ন ছিল। সেখান থেকে আবার কিন্তু এটা ইয়েলো হয়ে গেছে, এটা আবার আমি ঠিক করে দেবো। দেখো আমি যদি এখানে টাইটেলে ঢুকি, এই সরি ট্যাগে ঢুকি, ট্যাগে দেখো আমার এখানে দেখো যে ট্যাগটা আমি দিয়েছি সেটা কিন্তু র্যাঙ্ক করছে, 105 নম্বর কিন্তু এই ট্যাগটা কিন্তু র্যাঙ্ক করছে, ঠিক আছে। এটা গ্রিন হয়ে গেছে, দেখো দেখো পুরো গ্রিন হয়ে গেছে, 105 নম্বরে কিন্তু এই র্যাঙ্ক করছে এই ট্যাগটা।
তোমাদের কি করতে হবে, তোমাদেরও কিন্তু এখান থেকে কি করতে হবে, ভালো ভালো যে কিওয়ার্ডসের ট্যাগগুলো আছে সেই ট্যাগগুলো কিন্তু তোমরা এখানে ইউজ করবে। দেখো এখানে লেখা আছে অ্যাড ট্যাগ, দেখো এখানে লেখা আছে অ্যাড ট্যাগ। এই অ্যাড ট্যাগে তোমরা কিন্তু এখানে আবার তোমার ট্যাগ যেগুলো চলছে এখন, যে র্যাঙ্ক করছে যে ট্যাগগুলো, সেইগুলো তোমরা কিন্তু বসাতে পারো, ঠিক আছে। এবার কোথ দিয়ে বসাবে সেইটাও তোমাদের আমি পুরো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিচ্ছি। তারপর দু একটা ভিডিও তোমাদের দেখিয়ে দিচ্ছি, তারপর তোমরা বুঝে যাবে। ধরো যেমন আমি কালকে এই ভিডিওটা আপলোড করেছি, দেখো দেখতেই পাচ্ছ দুদিন আগে আমি ভিডিওটা আপলোড করেছি। এবার আমি ভিতরে যদি ভিডিওটা ঢুকি, ভিডিওটা ভেতরে ঢোকার পর দেখো আমার এখন টাইটেল র্যাঙ্ক করছে, ডেসক্রিপশন র্যাঙ্ক করছে, তিনটে কিন্তু র্যাঙ্ক করছে। আচ্ছা, এখানে থাম্বনেলটা র্যাঙ্ক করছে না, আর কালকে র্যাঙ্ক করছিল, এখন এটা দেখিয়ে দিয়েছে ডাউন, এটা আমি চেঞ্জ করে দেবো। দেখো এখানে যদি আমি ট্যাগে ঢুকি, ট্যাগে ঢোকার পর দেখো এখানে বাফারিং করছে একটুখানি। দেখো ট্যাগে ঢুকেছি আমি, ট্যাগে ঢোকার পর এখানে কি দেখাচ্ছে আমাকে, এখানে কিন্তু দেখাচ্ছে এই ট্যাগটা কিন্তু এখানে র্যাঙ্ক করছে। দেখো এখানে সবুজ কিন্তু দিক দিয়েছে, এখানে 3 নম্বর কিন্তু র্যাঙ্ক করছে এই ট্যাগটা। দেখো এখানে 3 নম্বর র্যাঙ্ক করছে, দেখতেই পাচ্ছ, দেখো 3 নম্বর কিন্তু র্যাঙ্ক করছে এই ট্যাগটা। আর তারপর দেখো এখানে যে ট্যাগগুলো আমি দিয়েছি সেগুলো কিন্তু র্যাঙ্ক করছিল, এখন র্যাঙ্ক করছে না। সেগুলো কি করতে হবে, তোমরা কিন্তু এখান থেকে সিম্পল জাস্ট এখান থেকে তোমরা জাস্ট এই জায়গা থেকে দেখতেই পাচ্ছ এখানে যে ক্রস চিহ্নটা আছে, এই ক্রস চিহ্নগুলো তোমরা জাস্ট এখান থেকে ক্যান্সেল করে দেবে ট্যাগগুলো। ট্যাগ ক্যান্সেল করে তোমরা এখান থেকে ট্যাগও দিতে পারো। আর যদি দেখো যে ট্যাগগুলো তো তোমরা বলছি যে দেবে, কি করে দেবে, যে চলতি যে ট্যাগগুলো যেগুলো চলছে ট্যাগগুলো, যেগুলো র্যাঙ্ক করছে যে ট্যাগগুলো, সেগুলো দেবে। তোমরা এখান থেকে ব্যাক করবে, ঢুকবে তোমরা ওয়াইটি স্টুডিওতে। ঢোকার পর অ্যানালাইসিস আসবে, সরি এখান থেকে তোমরা কন্টেন্টে আসবে। কন্টেন্টে আসার পর দেখো যে ভিডিওটা আমি কালকে আপলোড করেছি এই ভিডিওটায় ঢুকলাম আমি। ঢোকার পর দেখো আমার এই ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করছে 10-এর মধ্যে কিন্তু 1 নম্বর র্যাঙ্ক করছে। গ্রিড ঠিক কিন্তু দেখো পুরো তিনটে কিন্তু একদম স্ট্রং হয়ে আছে। আমি যদি এর অ্যানালাইসিস ঢুকি, অ্যানালাইসিস যাওয়ার পর চলে আসবো আমরা রিচে। রিচে আসার পর দেখো তোমার কি দেখাচ্ছে এখানে, এখানে দেখাচ্ছে ইউটিউব, এখানে তোমার দেখাচ্ছে দেখো ইউটিউব সার্চ টাইম টিমস, ঠিক আছে। এখানে দেখো আমার কি এখানে র্যাঙ্ক করছে, এইখানে যেমন র্যাঙ্ক করছে দেখো how to increase subscribe on YouTube, ঠিক আছে। আমাকে এখানে কি করতে হবে, এইখান থেকে তোমরা জাস্ট এটা এখান থেকে তোমরা কপি করে নেবে বা এখান থেকে স্ক্রিনশট মেরে তোমরা লিখেও নিতে পারো। লিখে তোমরা তোমাদের ওই ভিডিওটার মধ্যে ওখানে গিয়ে বসিয়ে দেবে, তোমাদের এই কিওয়ার্ডসটা কিন্তু র্যাঙ্ক করছে, ঠিক আছে। আমায় যেমন দেখাচ্ছে তোমাদের কিন্তু দেখাতে পারে, তোমাদের এই ভিডিওগুলো কিন্তু তোমাদের ওই ভিডিওর মধ্যে ওই কিওয়ার্ডসটা কিন্তু র্যাঙ্ক করছে। তারপর দেখো তোমরা যেমন ধরো বন্ধুরা আমি কালকে এই ভিডিওটা আপলোড করেছি, দেখো একদিন আগে এই ভিডিওটা ইউটিউব থাম্বনেল ব্যানার কি করে বানাবে, এই দেখো সব কিন্তু ভিডিওটা 10-এর মধ্যে 7 নম্বর র্যাঙ্ক করছে, ভিডিওটা ডাউন হয়ে গেছে, তাই থাম্বনেলটা কিন্তু ডাউন হয়ে গেছে। দেখো এখানে কিন্তু অ্যাভারেজ ভিডিও ডিউরেশন 1.5 মিনিটের উপরে আছে। তাহলে আমায় কি করতে হবে, এখানে আমি কিন্তু এখানে এর থাম্বনেল আর টাইটেলটা কিন্তু আমি চেঞ্জ করব, ঠিক আছে। দেখো আমি যদি সেমই চেঞ্জ করি, তোমাদের চলে আসতে হবে এখানে আবার টিউব বাড়িতে চলে আসার পর সেম এই ভিডিও দেখো আমি আপলোড করেছি কালকে একদিন আগে, আমার কিন্তু এখানে দেখো ডাউন, এখানে কিন্তু একটা টিক আছে, এখানে দেখো 4টি কিন্তু ডাউন করে দিয়েছে। তাহলে আমাকে কি করতে হবে, এখানে কিন্তু ট্যাগে আসতে হবে, এখানে ট্যাগ কিন্তু আমাকে বসাতে হবে। এবার ট্যাগ বসাতে গেলে আমি র্যাঙ্ক যে ট্যাগগুলো করছে সেই র্যাঙ্কগুলো ট্যাগের র্যাঙ্কগুলো এখানে বসাবো। তারপর দেখো বন্ধুরা, যদি আমি এই ভিডিওটা নিয়ে নিই, এই ভিডিওটা দেখো নিয়ে নেওয়ার পর এর দেখো আমার দুখানা কিন্তু টিক মার্ক দেখাচ্ছে, মানে হচ্ছে টাইটেল আর ডেসক্রিপশনটা ঠিক আছে। এর ট্যাগটা কিন্তু দেখো একটুখানি কমজোরি হয়ে গেছে। ট্যাগটা আমার দেখো এখান থেকে ট্যাগগুলো আমি ক্যান্সেল করে দেবো, ক্যান্সেল করে যে আবার আমি নতুন করে ট্যাগ বসাবো, ঠিক আছে। তোমরাও কিন্তু সেমভাবে এখান থেকে ট্যাগ বসাবে, তোমরাও সেম ট্যাগগুলো কিন্তু বসাবে। দেখো এখানে আমার কিন্তু ট্যাগ র্যাঙ্ক করছে, দেখো 1 নম্বর কিন্তু র্যাঙ্ক করছে, আমার এই ট্যাগটা কিন্তু এখন র্যাঙ্ক করছে, আর এইগুলো কিন্তু এখন র্যাঙ্ক করছে না, আমি এগুলো সব বাদ দিয়ে দেবো, ঠিক আছে। বাদ দিয়ে আবার নতুন করে ট্যাগ দেবো, আবার কিন্তু আমার এই ভিডিওটা র্যাঙ্ক করবে আবার। দেখো আমি কিন্তু পুরো সিম্পলভাবে তোমাদের বোঝালাম যে তোমাদের যদি পুরোনো ভিডিওগুলো তোমাদের আবার র্যাঙ্ক করাতে চাও, তোমাদের পুরোনো ভিডিওগুলো যদি আবার ভাইরাল করতে চাও, তোমাদের কিন্তু আবার এরমভাবে কিন্তু করতে হবে, এরমভাবে টাইটেল চেঞ্জ করতে হবে, ডেসক্রিপশন চেঞ্জ করতে হবে, ট্যাগ চেঞ্জ করতে হবে। তো বন্ধুরা এরমভাবে করো, তারপর দেখো তোমাদের ভিডিও কিন্তু আবার র্যাঙ্ক করতে আরম্ভ করবে। ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভাইয়ের চ্যানেল নিজস্ব মনে করে যা যা করতে লাগে করে দিও। তো চলো আজকের জন্য ভিডিওটার জন্য এতটা টাটা, আমি নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা করছি। বাই।